আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ফোন নিয়ে আজকে কথা বলবো। এই মোবাইল ফোনটি সবার পরিচিত একটি মোবাইল ফোন, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। এই ফোনটির মডেল হচ্ছে vivo Y21। তো ভিভোর সবচেয়ে বেশি এই ফোনটি কিন্তু সবাই মোটামুটি অনেকেই ইউজ করেছেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে কথা বলবো এই মোবাইল ফোনটি নিয়ে। তো এই মোবাইল ফোনটি আসলে কেমন, ব্যবহারে কীরকম সুবিধা, সেটাই আপনাদেরকে আজকে বলবো এই ভিডিওতে। 15000 টাকা মার্কেট প্রাইজের মধ্যে ভিভো ব্র্যান্ডের এই মোবাইল ফোনটি কেমন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমেই আমরা ডিসপ্লেটা দেখে নিচ্ছি। এটা কিন্তু 6.5 ইঞ্চি একটা ডিসপ্লে এখানে ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আইপিএস ডিসপ্লে। তো এখন আমরা একটু ক্যামেরাটা দেখবো, এটা ফোনের ক্যামেরাটা পারফরমেন্স কেমন। তো প্রথমেই ক্যামেরায় ঢুকে নিচ্ছি। এই ফোনটিতে মেইন ক্যামেরা হিসাবে 13 মেগাপিক্সেল একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং কি ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে আউটডোরে মোটামুটি ভালো ছবি তুলতে পারবেন। তো এখন আমরা একটু ফোনের সেটিংসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা প্রথমে সেটিংসে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে অ্যাবাউট ফোনে যাচ্ছি। অ্যাবাউট ফোনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4/64 জিবি ভেরিয়েন্ট, 4 জিবির সাথে 1 জিবি প্লাস র্যাম আপনারা পেয়ে যাবেন। এবং কি অ্যান্ড্রয়েড ভার্সন দেখতে পাচ্ছেন এখানে 12, অ্যান্ড্রয়েড 12 ভার্সন এখানে রয়েছে, লেটেস্ট ভার্সন, এবং কি 64 জিবি রোম এখানে রয়েছে। তো সব মিলিয়ে মোবাইলটি সাধারণত ব্যবহারে ভালো একটি পারফরমেন্স পেয়ে যাবেন আপনারা। তো ফোনের পিছনের ডিজাইনটা আপনারা দেখে নেন। এটার পিছনে দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিক গ্লাস ফিনিশিং রয়েছে, যেটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর পিছনের যে ক্যামেরা মডিউলটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন এখানে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে। এবং কি ফোনের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার বাটনের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি রয়েছে, পাওয়ার বাটন এবং কি ভলিউম বাটন ডান সাইডে রয়েছে। এবং কি উপরে যে সাইডটিতে দেখতে পাচ্ছেন এখানে সিম ট্রে রয়েছে, এখানে আপনারা দুটি সিম ব্যবহার করতে পারবেন। এবং কি ফোনটি কিন্তু খুবই স্লিম রয়েছে, আপনারা যারা স্লিম ফোন পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো। এবং কি আপনাদেরকে দেখাচ্ছি ফোনের যে নিচের অংশটি রয়েছে সেখানে কিন্তু আপনারা USB type C port পেয়ে যাবেন, চার্জিং পোর্ট। এবং কি এখানে দেখতে পাচ্ছেন স্পিকার রয়েছে এবং কি হেডফোন জ্যাক রয়েছে এবং কি মাইক্রোফোন, সবকিছুই কিন্তু ফোনের নিচের অংশটিতে রয়েছে। সব মিলিয়ে এই ফোনটি কিন্তু খুবই অসাধারণ একটি ফোন। ফোনটি কিন্তু আপনারা দেখলেই খুবই পছন্দ হবে। এই ফোনটি অলরেডি যারা এর আগে ব্যবহার করেছেন তারা তো অবশ্যই জানেন এই ফোনটির পারফরমেন্স হিসাবে এই ফোনটি কেমন। তো এই ফোনটি কিন্তু খুবই স্লিম থাকা সত্ত্বেও কিন্তু হাতে কিন্তু খুবই হ্যান্ডি একটা ফিল আসে। এই ফোনটি কিন্তু একদম স্লিমের মধ্যে কিন্তু খুবই ভালো একটি ডিজাইনে আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
vivo Y21 এই ফোনটি কিন্তু মোটামুটি অনেক সেল হয়েছে। এই ফোনটি অলরেডি কিন্তু অনেক মানুষই কিন্তু এই ফোনটি ব্যবহার করেছে ইতিমধ্যে। এই ফোনটি আপনারা যারা একবার ব্যবহার করেছেন তারা কিন্তু অবশ্যই এই ফোনটির পারফরমেন্স হিসাবে জানেন। তো এই ফোনটির ডিজাইনের দিক দিয়ে বলেন এবং কি সব কিছুই পারফরমেন্স এই ফোনটি কিন্তু খুবই ভালো রয়েছে। এবং কি এই ফোনের সেলফি ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন, সেলফি কিন্তু এখানে 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যেটা দিয়ে কিন্তু মোটামুটি ভালো সেলফি তোলা যায়। তো ইতিমধ্যে আপনারা যারা এই ফোনটি ব্যবহার করেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ফোনটি কেমন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আর অবশ্যই এই ফোনটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো 15,000 টাকা বাজেটের মধ্যে এই vivo Y21 model ফোনটি কেমন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকুন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।